বালিকা তোমার প্রেমের পদ্ম দিয়ে না এমন জনকে, সে ফুলে ফুলে উড়ে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারই প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুটো হয় নিঠুর মন ঝরে। হুঁশিয়ার মনের দুয়ার নজর রাখো খুব, চোখের ফাঁকিতে মুখের হাসিতে হইও না উঠুক বালিকা, পুড়ে যাবে সব সুখ। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, সে ফুলে ফুলে ওরে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারে বারে নয় একবারই প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুটো হয় নিঠুর মন ঝরে। হুঁশিয়ার মনের দুয়ার নজর রাখো।
কেমন হলো আমার এই গানটা? আপনারা নতুন নতুন গান আর নতুন নতুন কিছু আপডেট যদি পেতে চান তাহলে আমার এই আইডির সাথে থাকেন। আমি ইনশাল্লাহ ঈদের পর থেকে আপনাদের মাঝে আমি নতুন কিছু নিয়ে আসব, নতুন রূপে আঙ্গিক করব। আসলে কাজ করতেছি কিছু গান নিয়ে বা কিছু বিনোদন নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসব। শুধু আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে নতুনভাবে আসব, নতুন রূপে। সবাই একটু আমাকে সবাই ভালোবাসা দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাবেন।
মানুষের কখন কি হয় বলা যায় না। আমি বলছি আপনাদের মাঝে আমি নতুন গান, নতুন বিনোদন নিয়ে আমি আমিনুর রহমান আপনাদের মাঝে চলে আসব। আমার ভিডিও কেমন হয় একটু জানাবেন কমেন্ট বক্সে। প্রিয় বন্ধুরা, সবাই চায় কিছু করতে, সবাই চায় সফলতা পেতে, আমিও চাই সফলতা পেতে। শুধু আপনারা একটু ভালোবাসা দিবেন আমাকে, সব সময় থাকবো আপনার পাশে। প্রিয় বন্ধুরা, আমি ছোট্ট মানুষ, নতুন নতুন মানুষ, যদি আমার ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই একটু দোয়া করবেন যাতে ঈদের পরে আমি ঈদের পরে আপনাদের মাঝে কিছু নিয়ে আসতে পারি। আর একটা ভিডিও করতে গেলে অনেক পরিশ্রম হয়, কষ্ট হয়। যারা আসলে এই ভিডিও করে বা কন্টিনিউ তো করে তারাই বুঝবে যে একটা ভিডিও করতে গেলে কী লাগে, কত কিছু পরিশ্রম করতে হয়। তো আমরা একটা টিম টিম করেছি, তো এই টিমের কিছু লোক আছে আমাদের। তো রমজান মাস যেহেতু, রমজান মাসে ইয়া হবে না, তবে ঈদের পরে আপনাদের মাঝে নতুন রূপে আমরা আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।